ছোটোবেলার সেই স্মৃতি আজ আজ ফিরে পেলাম মনে হয় বড় হয়ে। ছোটোবেলায় আমরা এরম আম আম নেব, যে আমের একটু বুটা থাকবে লম্বা। কি করে দেখেন, বুটা লম্বা থাকলে কি সুবিধা। আমগুলো প্রথমে সুন্দর করে বুটা সহ রাখবেন এবং সিলে ছোটো ছোটো ফালি দিয়ে রাখবেন এভাবে, যাতে এর ভেতরে মশলা ঢুকতে পারে।
ছিলে নেবেন এভাবে।
মশলা ঢুক ঢোকানোর জন্য সুবিধা হয়। আমরা তিনটা আম নিয়েছি। এটা হলো ঝালের গুঁড়া,
আমি উল্টে দেবো,
এটা লবণ, এটা কাসুন্দি, হাল, এটা হলুদ, আর এটা হলো তেল, সরিষার তেল।
আরে উল্টে দিই।
দেখেন কি করতে নাও। প্রথমে
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া, আর না না না, যে যতটুকু মরিচ খেতে পারবেন, ঝাল খেতে পারেন ততটুকু দিবেন। তারপরে লবণ পরিমাণ মতো, সব কিছু হলো আপনার যেমন পরিমাণ মতো দিবেন, যে যেভাবে আপনি পছন্দ করেন খেতে।
লবণ,
এক একজনের স্বাদ এক এক রকম।
কাসন্দি,
কাসুন্দি, কাসুন্দি অল্প দিন। হুম
সরষের তেল,
এবার হলো খাঁটি
সরষের তেল,
খাঁটি সরিষার তেল দেবে অল্প। হুম
চিনি দিতে হবে না।
না,
এবার মিক্স
এবার হলো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে কি হয়, জিনিসটা দেখতে ভালো লাগে, সামান্য পরিমাণে।
হলুদের গুঁড়া
হুম এবার এটা মিক্স করতে হবে। এটা মিক্সড করে পেস্টের মতো হয়ে যাবে, পুরো পেস্ট, ফুল পেস্ট একটা মিক্সড হয়ে যাবে এটা। হুম আর মিক্সড লাগবে না। এবার আমার সাথে এই পেস্টটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। হাত দিয়ে লাগাও, হুম যেন বুটা না ভাঙে, হুম যাতে ভিতরে মশলা ঢোকে। হুম দেখ,
সুন্দর করে মাখাতে হবে।
সুন্দরভাবে লাগাতে হবে যাতে ভিতরে যায় সব কিছু মশলাপাতি, উপর দিয়ে ভিতরে দিয়ে। এভাবে একে একে যে কটা আপনারা আম নেবেন সে কটা সবগুলো লাগায় কমপ্লিট করে নেবেন। এটা খুব টেস্টি খাবার। এখনও মেন যে ম্যাজিক সেটা বাকি আছে, ওটা নাহলে মজা লাগবে না, সেটার জন্য সময় লাগবে। ধৈর্য সহকারে দেখুন। চাপ দিয়ে না যেন ভেঙে ভেঙে থাক। এটা লাগাও।
গায়ে হলুদ দিচ্ছে আমার।
এবার দড়ি সুতো লাগবে,
সুতা আছে,
সুতা বাঁধতে হবে। হুম, রাখো। এ সুতা, তিনটে সুতা বেঁধে দাও এতটুকু লম্বা করে, এক বিঘাতে একটু বেশি। হুম, হাত দিয়ে না এবার।
গায়ে হলুদ
আমাদের তিনটা আমেরই গায়ে হলুদ কমপ্লিট, বিয়ের জন্য প্রস্তুত। এখনও প্রস্তুত হয়নি, এখনও কাজ বাকি আছে। এবার কনের হাতের লাল সুতা বাঁধা হচ্ছে,
লাল সুতো বাঁধা হচ্ছে। আপনারা যে কোনো সুতা বাঁধলেই হচ্ছে।
যেহেতু গায়ে হলুদ দেওয়া হয়েছে তো লাল সুতা বাঁধা হচ্ছে। একে একে তিন কোণের এই গায়ে হলুদ, তিনটেরই সুতা বাঁধা হচ্ছে লাল সুতা। এটা দাও, এত লাগে না সুতা। হুম, বাঁধা একটু গিট দেওয়া ভালো করে। হুম হুম, দেখ আর লাগবে না।
কি করতেছিস?
কোনার এখন রোদ্দুরে রাখা হবে, রোদ্দুরের জন্য প্রস্তুত হচ্ছে কোণে। বাদ বাকি কাজ হবে এখনই। এই খাবারগুলো খুবই অনেক টেস্টি হয়। আমি ছোটোবেলাতে যখন ছোটো ছিলাম অনেক, তখন এইভাবে এই আবদারগুলো করতাম বাসাতে আম্মুর কাছে। এখন আমার মা নাই তো, এখন নিজে আমি আর আমার ওয়াইফ মিলে এটা করছি। মানে কিছুদিন আগে মনে করছিলাম আম দেখে, ছোটোবেলায় সেই কথা মনে পড়ছে যে আসলে আম আমি এমনভাবে ছোটোবেলায় আম খুব খাওয়ার ইচ্ছা ছিল, কিংবা খেতাম এভাবে। তখন আমার ওয়াইফ বললো ঠিক আছে তাহলে বাজার থেকে আম নিয়ে আসবা, আমাদের কাছেও আছে। তাই বাজার গেছিলাম আজকে, দেখি আম আছে মোটামুটি ভালো আম, বাজার থেকে নিয়ে আসছি সকালে, নিয়ে এসে এভাবে করছি। যারা এইভাবে আম কোনোদিন টেস্ট করে দেখেননি, একবার টেস্ট করে দেখুন। এটা রোদ্দুরে রাখবেন, রোদ্দুরে রেখে শুকায় যাবে। একদিন রাখলেই হবে, সকালে দিবেন, দুপুরে উঠায় নেবেন। তিন থেকে চার ঘন্টা রোদ্দুরে রাখবেন, রাখার পরে খেয়ে দেখবেন হেভি টেস্টি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।